যদি সাপে কামড়ায়, কি সাপ কামড়েছে ডাক্তারখানায় গিয়ে নাম বলতে হবে না। যে আমরা অনেকে ভাবি যে নাম বললে তবে বাঁচবো, এরকম কিন্তু নয়। যে কোনো সাপ কামড়াক, হসপিটালে সাপে কামড়েছে, হয়তো দেখতে পাননি, রাত্রিবেলায় হাঁটছেন, জল ধরা সাপও কামড়াতে পারে যা নির্বিষ, তো আপনি তো জানতে পারেননি কি সাপ কামড়েছে, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। ওঝা বাড়ি গেলে কিন্তু বিপদ, কারণ ওদের ওখানে কোনো ট্রিটমেন্ট হয় না। গাছপালা খেয়ে আপনি বসে থাকবেন, ভাববেন বেঁচে গেছি, কয়েক ঘন্টা পর যখন রিয়াকশন হবে তখন আর কিছু করার নেই।
সরে যান আপনি, সরুন সরুন সরুন, আমি পেছিয়ে যাবো একদম ওই নিচে।
হুম হুম এই এই এই
একদম একদম ওই ওই নিচেটাই আছে।
হ্যাঁ ঠিক আছে। এটা কি বাদাম খোল?
ওটা সরষে খোল, সরষে খোল, ওই নিচেরটা রহর, ওই নিচেই আছে একদম।
সর্ষে খোল। ও
এদিকটা এলে কিন্তু পালানোর জায়গা আছে।
রোদ বেরোলে ঢুকে ধরে নেবো, এটা তুলবো,
খোলটা সরিয়ে দেওয়া হবে।
হাতে চলে যাচ্ছে না। ঠিক আছে,
সরিয়ে দেবো, সরিয়ে দেবো। একদম ওদিকেই হয়।
ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে। গোখরো সাপ ওই সাধারণত শীতকাল আসে তো, আর এখানে ইঁদুরও ছিল, খাবারও পেয়ে গেছে, আবার থাকার জায়গাটাও ডাউন হয়ে গেছে, যার জন্য এখানেও ছিল। আর সেখানে খড় রাখা ছিল।
হয়তো পড়া এখানটি আছে,
ওরা স্বাভাবিকত মানুষ দেখলে ওরা ভয় খায়।
আবার যখন ওরা দেখে ফেলে তারা ঠিক আছে। অনেকখানি তোর মাথায়
হ্যাঁ মোটামুটি সাইজ ভালো।
ফটো তুল, ফটো তুল। অ্যাকোয়ারিয়ামে রাখবে।
ফিমেল সাপ, গোখরো সাপ, যে মাথায় যে ইউ আকারটা আছে না, এইটা হচ্ছে গোখরো সাপের পরিচয়। এরা স্বাভাবিকত ইঁদুর ফিঁদুর খায় বলে এরা এরম জায়গায় বেশি আশ্রয় নেয়। আর এই সাপটা একমাত্র আমাদের মানুষের মানে কাছাকাছি থাকে। এর এ গরুর খুরের মতো পেছনে ইউ বলে একে গোখরো থাকে, গোখরো শব্দটি উৎপত্তি হয়েছে। আর এমনি নিউরোটক্সিক বিষ সম্পন্ন হয়। চলো দেখি।
ওটা দেখেছো কেমন গরমের দাগ তো কেমন।
যদি কাউকে সাপে কামড়ায় সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে, কোনোরূপ বাঁধন দেবে না, কোনো ওঝা বাড়ি যাবে না, এবং ভুল করে কোনো সময় নষ্ট করবে না। মানে সর্বপ্রথম কাজ হবে হসপিটাল যাওয়া। আর যে যদি মানে সম্ভব হলে হালকা একটা কাপড় নিয়ে এসে হালকা করে উপর দিকে যেখানে পায়ে হোক কামড়াক, হাতে কামড়াক, সেখানে একটু জড়িয়ে দেবেন, যেন আঙুলগুলো ভালো করে প্রবেশ করে। এই টাইট করে বেঁধে দেওয়া হয়, উল্টে কি হয়, ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ পাটা কেটে বাদ দিতে হতে পারে। ঠিক আছে, আর চলো ঢুকিয়ে দিই।
এখন বলছে ঠ্যাম না, আর যখন ডালিটা এ করছে তখন বোঝা যাচ্ছে হ্যাঁ।
ওকে, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ
হ্যাঁ, এই এলো বলে ধরা
ওকে,
রেস্কিউ করার জন্য।
পড়লো।
এবং
মারবো মার মারুনি আজ একটা রাত।
মারতে এক সেকেন্ড লাগবে।
হ্যাঁ।
যদি সম্ভব হয় অবশ্যই আপনারা চেষ্টা করেন, ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করবেন বা যে কোনো রেস্কিউয়ারকে কল করে দেবেন।